25th December, বড়দিন, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। বড়দিন মানে আনন্দের দিন। আমি সাংবাদিক নীহারকান্তি রায় আজকের এই আনন্দের অংশ নেবার জন্য এসেছি প্রেসবিটেরিয়ান চার্চ বড়শিঙ্গায়। তো এই বড়দিনের তাৎপর্য সম্পর্কে আমি জানতে চাইছি এখানকার প্রিস্ট যিনি আছেন ওনার কাছ থেকে, এখানে বড়দিন কিভাবে পালিত হচ্ছে তার এক ঝলক আমি বরাক উপত্যকাবাসীকে তুলে ধরার প্রয়াস চালাচ্ছি। এবার বলছেন সেই বড়দিনের তাৎপর্য সম্পর্কে। এখানকার যিনি প্রিস্ট, আপনার নামটা?
আমার নাম রেভারেন্ড জয়ন্ত মারাক।
তো এই যে আজকের যে আনন্দের দিন, আপনারা কিভাবে পালন করছেন এখানে, একটু যদি বলেন।
অনেক ধন্যবাদ। আজকের এই দিন একটি বিশেষ দিন। আজকে আমরা সাধারণত এটাকে বড়দিন বলে আমরা বলে থাকি বা এটার মান্যতা বড়দিন বলে আমরা সকলে জানি, আমরা উদযাপন করে থাকি। আজকে সমগ্র বিশ্ব আজকের এই দিনে প্রভু যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী উদযাপন করছে, যেটাকে ইংরেজিতে ক্রিসমাস বলা হয় এবং বাংলাতে আমরা সচরাচর বড়দিন বলে থাকি। আজকের পৃথিবীর সাথে আমাদের এই বরাক অঞ্চলে এবং বরাক অঞ্চলের একটি ছোট্ট গ্রাম উধারবন্দ সার্কেলের এই বড়শিঙ্গাতেও প্রেসবিটেরিয়ান মণ্ডলীতে আমরা এই বড়দিন আমরা উদযাপন করছি। আজকের দিনে আমাদের কাছে এটা তাৎপর্য যে আজকের এই দিনে আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি শান্তির রাজ এবং তিনি আজকের এই দিনে পৃথিবীতে আমাদের জন্য আবর্তিত বা তিনি প্রবর্তন হয়েছিলেন, যেটা আমরা আজকের দিনে বড়দিন বলে আমরা উদযাপন করছি। এটা আমাদের জন্য একটি আনন্দের উৎসব, এটা একটা আমাদের জন্য বিশেষ দিন, এটা আমাদের হৃদয়কে প্রফুল্লিত করে, আহ্লাদিত করে, কারণ আজকের দিনে ঈশ্বর তনয় প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য এই পৃথিবীতে তিনি এসেছিলেন এবং সমগ্র বিশ্বের সাথে আজকের দিনে আমরা এই বিশেষ উৎসবটিকে আমরা পালন করছি। আজকের দিনে আমাদের মান্ডলিক উপাসনা ছিল সকাল 10 ঘটিকা থেকে আমরা দুপুর 12 ঘটিকা পর্যন্ত আমরা প্রভু যীশু খ্রিস্টের উপাসনা করেছি এবং বিকেলে আমরা প্রভু যিশুর সম্পর্কীয়, তার জন্ম সম্পর্কীয় সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করতে চলেছি এবং এই দুপুরবেলা আমরা যতজন আজকে আমরা এখানে উপস্থিত, আমরা সকলে মিলে আমরা আহার করব। এভাবে আমরা প্রভু যীশু খ্রিস্টের যে আনন্দ, সেই আনন্দের বার্তা আমরা পরস্পরের মধ্যে আমরা ছড়িয়ে দিচ্ছি। এবং আজকের এই দিনে এই বরাকবাসী তথা যারা আমার কথা বুঝছেন, প্রত্যেককে আমি এই শুভ বড়দিনের প্রীতি এবং শুভেচ্ছা আমি জ্ঞাপন করি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের শান্তি আপনাদের প্রত্যেকের হৃদয়ে বিরাজ করুক, এটাই আজকের দিনে, এই বড়দিনের দিনে আমার আপনাদের কাছে আমি কামনা।
ধন্যবাদ রেভারেন্ড স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সাংবাদিক নীহারকান্তি রায় এখান থেকে বিদায় নিচ্ছি।